আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ছোট একটা মুরগির খামার। মুরগিগুলোকে বিকালে খাবার দেওয়া হয়েছে। মাশাআল্লাহ, তারা খুব স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতেছে। এগুলো ম্যাক্সিমাম ডিম পাড়া মুরগি, অল্প কিছু বাদে। আপনারা অনেকেই খাঁচার দৈর্ঘ্য সম্পর্কে জানতে চান, প্রস্থ সম্পর্কে জানতে চান, খাঁচা কীভাবে তৈরি করেছি সেই সম্পর্কে জানতে চান, খরচ কেমন হয়েছে সেই সম্পর্কে জানতে চান। আসলে খাঁচার খরচ আপনি যেভাবে তৈরি করতে চান সেভাবে খরচ হবে। আপনি যদি মজবুত করে করতে চান খরচ একটু বেশি হবে, আপনি যদি পাতলা তার দিয়ে করতে চান খরচ অর্ধেকে নেমে আসবে। এখানে খরচটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার উপর, আপনি কতটুকু মজবুত করে খাঁচাটা করতে চান। এখানে আমি মোটা তারের মোটা তার প্লাস অ্যাঙ্গেল, রড এগুলো সব সংমিশ্রণে এই খাঁচাটা তৈরি করা এবং খুবই মজবুত করে তৈরি করা। এখানে টোটাল নয়টা খোপ আছে। নয়টা খোপে যদি আপনি ছয়টা করে মুরগি রাখেন তাহলেও প্রায় অনেকগুলো মুরগি রাখা যাবে। ছয় নং চুয়ান্ন মুরগি এখানে এই খাঁচাটায় রাখা যাবে। এরকম একটা সেট আপ তৈরি করতে আপনাকে মিনিমাম চল্লিশ হাজার টাকা হাতে নিয়ে নামতে হবে, কারণ এখানে যে খরচটা, এখানে আপনার খাঁচার থেকে অ্যাঙ্গেলের খরচটা খুব বেশি হয়ে থাকে। যেহেতু আমি অ্যাঙ্গেল দিয়ে খাঁচাটাকে মজবুত করে সেট আপ করে নিয়েছি, তারপরে উপরে টিনের চালা আছে, দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে টিনের চাল, পানি পড়বে না এখানে, অনেক বড় টিনের চাল দেওয়া। খাঁচার ভিতরে খাঁচার উচ্চতাটা মিনিমাম দুই ফুট দিতে হবে আপনাকে, মিনিমাম দুই ফুট থাকতে হবে খাঁচার উচ্চতা। আর চওড়া লেন্থ এটা সম্পূর্ণ আপনার ব্যাপার কতটুকু দিবেন। আমি চওড়াটুকু উচ্চতাটুকু বলে দিচ্ছি, মিনিমাম দুই ফুট রাখতে হবে উচ্চতা, তাহলে মুরগি ব্রিডিং এর সুবিধা হয়। হাইটটা কম থাকলে মুরগি ব্রিডিং করতে পারবে না ঠিক মতো। এখানে এই খাঁচাটার আপনার লেন্থ দেওয়া আছে লম্বায় আপনার তিন ফুট, উচ্চতা দেওয়া আছে দুই ফুট, আর চওড়া একটু কম, এটা বিশ বিশ ইঞ্চির মতন চওড়া, যেহেতু এটা পুরাতন খাঁচা ছিল আমার, এটাতে বিশ ইঞ্চি, আর ওই খাঁচাটাতে দেওয়া আছে প্রায় চব্বিশ ইঞ্চি করে চওড়া দেওয়া আছে।
এখানে খাঁচাগুলো সম্পূর্ণ আমি মিস্ত্রি এনে এখানে সেট আপ করা। আর যদি ফ্রন্টের অংশটুকু, যেই যে পাশটা দিয়ে খাচ্ছে আর ফ্লোরটা ফ্লোরটা আমি যেসব দোকানে খাঁচা তৈরি করে ওইসব দোকানে মাপ দিয়ে দিয়েছি, অর্ডার দিয়ে দিয়েছি। ওগুলা কেজি হিসেবে আপনার নিতে হবে। যেমন টোটাল ওরা মেকআপ করে দিবে, মেকআপ করার খরচ সহ সব কিছু আপনার কেজি হিসেবে যদি নেন আপনার দুইশো দশ থেকে দুইশো বিশ টাকা কেজি হিসেবে ধরবে। এই হচ্ছে খাঁচার খরচ। আপনার ম্যাক্সিমাম খাঁচা যারা তৈরি করে এভাবে কেজি হিসেবেই বিক্রি করে। আর আপনি ঠিকায় যদি নিতে চান ঠিকায় নেবেন না, ঠিকায় নিলে আপনি লস খাইতে পারবেন। ওরা কম ওয়েটের জিনিসপত্র দিয়ে দিবে, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে লস প্রজেক্টে হয়ে যাবে। ওরা পাতলা রড ইউজ করবে, আপনি যেটা ইউজ করতে চান না সেটা দিয়ে দিবে, পাতলাটা দিয়ে আপনাকে দাম বেশি নেবে। সেক্ষেত্রে আপনার ওয়েট হিসেবে নেওয়াটাই ভালো। আমি সামনের পার্টিশনগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছি, আর বাকি সম্পূর্ণ সেট আপ আমার এখানে লোকাল মিস্ত্রি দিয়ে করানো। তো যারা খাবার, যারা এভাবে খাঁচা করতে চান আপনাদের লোকাল মিস্ত্রির সাথে যোগাযোগ করবেন, আর আমার কথাগুলো যেভাবে বলেছি ওদেরকে সেটা দেখাবেন, তাহলেই হবে। ডিম পাড়ার জায়গা রাখতে হবে যাতে ডিমটা গড়িয়ে আসতে পারে। দেখতে দেখতে পারতেছেন ফ্লোর থেকে প্রায় দুই ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ গ্যাপ দেওয়া আছে, এবং ফ্লোরটা পিছনের দিকে একটু উঁচু, সামনের দিকে একটু ঢাল করে দেওয়া আছে যাতে ডিমটা পাড়ার সাথে সাথে চলে আসে। এবং সামনে একটা পাটাতন লাগিয়ে দেওয়া আছে যাতে ডিমটা এসে এখানে আটকায়। আর এই পাশের খাঁচাটা ওইভাবেই বানিয়েছি বড় করে। ফ্লোরটা ফ্লোরটাকে আমরা ব্যান্ড করে দিয়েছি এখানে সেট আপ করার জন্য যাতে ডিমগুলো আটকে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।